দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে?
দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে অনেক লম্বা, অনেক লম্বা, অনেক হিসাব,
আপনি হিসাব করতে থাকেন।
অনেক হিসাব, এত লম্বা হিসাব আমি করতে পারবো।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবারও চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে রয়েছেন একজন পার্টিসিপেটর, চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি,
মোহাম্মদ হারিসউদ্দিন।
কি করেন আপনি?
ব্যবসা।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
হুম, ঠিক আছে।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বলে চলে যাচ্ছি আমরা হারিস ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে?
দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে
কত থাকে? আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন প্রথম চান্স হচ্ছে আপনার।
অনেক লম্বা, অনেক লম্বা, অনেক লম্বা, অনেক হিসাব,
আপনি হিসাব করতে থাকেন।
অনেক হিসাব, এত লম্বা হিসাব আমি করতে পারবো।
ডিয়ার ভিউয়ার্স, উনি আমাদের আজব ধাঁধা শুনে উনি নিজে আজব হয়ে গেছেন, আর সেই সুযোগে আপনারা জানাতে থাকেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে।
হুম,
দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে?
দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার থাকে, দুই হাজার থাকে।
দুই হাজার থাকে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন হারিস ভাই, তো উনি ওনার সর্বপ্রথম চান্সে এসে অ্যান্সার দিয়েছেন দুই হাজার থাকে। আপনাদেরকে মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন। আপনার এই চান্সের অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, আপনি কি প্রস্তুত?
জি।
আচ্ছা, খুব খেয়াল করে আমাদের আজব ধাঁধাটি শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সারটি আপনি দিতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা শুনতে থাকুন। দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে?
দুই হাজার পঁচিশ থেকে
পঁচিশ বাদ দিলে কত থাকে?
দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে দু হাজার পঁচিশ, তো দু হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে দু হাজার,
হ্যাঁ, কত থাকে? সর্বপ্রথমে আপনি অ্যান্সারটি দিয়েছেন, আমরা নিতে পারিনি।
এটা তাই তো, দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ তে দু হাজার বাদ দিলে তো পঁচিশ থাকে।
আপনি আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, আজব ধাঁধা, আপনাকে অ্যান্সারটি আজবের মধ্যে দিতে হবে,
আমি বুঝতেছি না।
বুঝছেন না? দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে?
না বললাম তোর ভাই দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ দেখা গেছে তাহলে পাঁচটা, হ্যাঁ পাঁচ থাকে।
পাঁচ থাকে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন হারিস ভাই, তো উনি ওনার দ্বিতীয় রাউন্ডে এসে অ্যান্সার দিয়েছেন পাঁচ থাকে। আপনাদেরকে মনে হচ্ছে এবারও উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন। আমরা এবারও দুঃখিত, আপনার এই অ্যান্সারটি আমরা নিতে পারলাম না।
একটা হলো দু হাজার।
ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি ফাইনাল রাউন্ডে, সর্বশেষ চান্সে। আর সেই সুযোগে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি হবে। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত,
এর আগের বার দুইবারে প্রস্তুত ছিলেন, পারেন না কিন্তু।
ঠিক আছে, উল্টা পাল্টা বললে তার হবে না।
আজব ধাঁধা এটি, তো আপনি খুব খেয়াল করছেন, আশা করছি সঠিক অ্যান্সারটি আপনি দিতে পারবেন। ওকে,
জি।
দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে?
দু হাজার পঁচিশ,
একটু ব্রেন ইউজ করেন, আশা করছি আপনি সঠিক অ্যান্সার দিতে পারবেন। আর এটি হচ্ছে আজব ধাঁধা।
দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশতে পঁচিশ বাদ দিলে
আমি কি আপনাকে ক্লু দিব নাকি?
দেন
আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, আমি অপশন দিয়ে দিচ্ছি, ধাঁধাটি আবারও বলে নিচ্ছি আমি, আপনারা শুনবেন খেয়াল করে। দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে? আচ্ছা, দুই হাজার পঁচিশ লিখতে গেলে সংখ্যাতে কিভাবে লিখবেন?
দুই শূন্য দুই পাঁচ
এখন আমাদের ধাঁধাটি হচ্ছে দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে?
বিশ থাকে, বিশ।
বিশ। আচ্ছা, এখন আপনি কিভাবে আপনি অ্যান্সারটি দিয়েছেন,
না, যেহেতু যেহেতু এটা আজব ধাঁধা, আজব ধাঁধা হিসাবে আজব ভাবে আমি জিনিসটা নিলাম বেছে আর কি।
কিভাবে?
চিন্তা করলাম দুই শূন্য দুই পাঁচ তেন দা বিশ, এন দা হইলো পঁচিশ, তাহলে পঁচিশতে বাদ দিলে বিশ।
আপনি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে?
ভালো, খুব ভালো,
যখন ভিডিওটি পাবলিশ হবে আপনি দেখবেন, আপনার ফ্যামিলি দেখবে, তখন আপনার অনুভূতি কেমন হবে?
খুব ভালো, হাসবে হাসবে।
আসবে। তো আপনার আমাদের এই আজব ধাঁধাকে কখনো দেখা হয়?
হ্যাঁ, অনেক সময় দেখি, অনেক সময় দেখি, খুব ভালো লাগে, হাসি।
কেমন লাগে? ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করছেন হারিস ভাই। তো উনি ওনার সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন বিশ থাকে। আমাদের আজব ধাঁধাটি হচ্ছে দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে? তো উনি অ্যান্সার দিয়েছেন বিশ থাকে। আপনাদেরকে মনে হচ্ছে হারিস ভাই সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।